বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদীর বাঁকে, জল যেখানে সোহাগ ভরে স্থলকে ঘিরে রাখে। এই জনপ্রিয় কবিতাটি আপনি কি জানেন কার লেখা, কোথায় তার বাড়ি? কবিতার নাম আমার বাড়ি। কবি কুমুদ রঞ্জন মল্লিক। তিনি পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কাছে কোগ্রামে জন্মগ্রহণ করেন। গ্রামের একেবারে শেষ প্রান্তে অজয় নদের পাড়ে তার বাড়ি। তার বাড়ির পাশ দিয়েই বয়ে চলেছে অজয় ও কুনুর নদী। তার বাড়ি এখনও জনদর্শনীয়। তার লেখা কবিতা সহজ সরল পল্লী গ্রামের একটা রূপ ফুটে ওঠে। কবির সাথে নদ নদীর যোগ আজন্ম, যার ফলস্বরূপ মন ছুঁয়ে যাওয়া এইসব কবিতা।